নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করতে চাইলে আল্লাহ তাকে একটিমাত্র খোঁড়া মশা দ্বারা শিক্ষা দেওয়ার যে ঐতিহাসিক ঘটনা রয়েছে তা আজকে আপনাদের সামনে তুলে ধরব। একদা নমরুদ তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হলো। তারা যুদ্ধ করার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করলো। যখন দেখলো কেউ আসছে না, তখন নমরুদ বলল, আমার সৈন্যবাহিনী। তারা যুদ্ধ করার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করলো। যখন দেখলো কেউ আসছে না, তখন নমরুদ বলল, আমার সৈন্যবাহিনী অনেক আগেই প্রস্তুত হয়ে আছে, কিন্তু ইব্রাহিমের খোদার সৈন্যবাহিনী কোথায়? হে ইব্রাহিম, তাদের তো দেখা নেই। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, হে নমরুদ, একটুখানি অপেক্ষা করো, আমার আল্লাহর সেনাবাহিনী কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হয়ে যাবে। ঠিক তখনই আল্লাহ রাব্বুল আলামিন মশাদেরকে আদেশ করে দেয়, হে মশার দল, তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি। তোমরা আজ নমরুদের সেনাবাহিনীর রক্তমাংস ভক্ষণ করে পরিপূর্ণ করে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পেয়ে সমগ্র মশার দল একত্রিত হয়ে পূর্ব দিগন্ত হতে ঝাঁকে ঝাঁকে মশাগুলো ছুটে আসতে থাকে। তখন এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বলল, ওই দেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সৈন্যবাহিনী এদিকেই আসছে। নমরুদের সৈন্যবাহিনী দেখল কালো মশার দলে আকাশ যেন ছেয়ে ফেলেছে, মনে হয় এখন মুষলধারে বৃষ্টি হবে। কিছুক্ষণের মধ্যেই মশার দল তাদের কাছে আসতে লাগলো। মশার গুনগুন আওয়াজে ভীষণ তীব্র ভয়ঙ্কর আকার ধারণ করলো। তখন নমরুদ বলল, হে সৈন্যবাহিনী, তোমরা যুদ্ধের জন্য নাকারা বাজিয়ে দাও, তোমরা যুদ্ধের জন্য অস্ত্রশস্ত্র নিয়ে এগিয়ে যাও। যখনই নমরুদের সৈন্যবাহিনী একটু এগিয়ে গেল, তখনই মশার দলগুলি গুনগুন শব্দে এক একটি সৈন্যের উপর ঝাঁপিয়ে পড়ল। মশাগুলো মাথা, নাক, চোখ সর্বাঙ্গে হুল ফুটাতে লাগলো। একজন সেনাকে যে কত শত মশা যে কামড়াতে লাগলো তার কোনো হিসাব নেই। মশাগুলো সমস্ত অঙ্গে এমনভাবে কামড়াতে লাগলো যে সৈন্যবাহিনী যার যার অস্ত্র ফেলে দিয়ে দৌড়ে পালাতে লাগলো। এমনকি মশাগুলো নমরুদের সেনাবাহিনীর নাকের ছিদ্র দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে লাগলো। বিষের যন্ত্রণায় নমরুদের সেনাবাহিনী চিৎকার করতে লাগলো। তারা প্রকট চিৎকার করছিল, কিন্তু তাদের সেই চিৎকার শোনার মতো কেউ ছিল না। অবশেষে নমরুদের সেনাবাহিনীগুলো এমনভাবে প্রাণ হারালো যে তাদের শরীরে কঙ্কাল ছাড়া আর কিছুই অবশিষ্ট রইল না। যুদ্ধের ময়দানে শুধু কঙ্কাল আর কঙ্কাল। এসব বিভীষিকাময় দৃশ্য দেখে নমরুদ ভীষণ ভয় পেয়ে গেল। নিজের জীবন বাঁচাতে নমরুদ সেখান থেকে পালিয়ে গেল। দৌড়াতে দৌড়াতে তাজমহলের নমরুদের বেগমের রুমে এসে পৌঁছালো। নমরুদের বেগম বলল, কি ব্যাপার, আপনাকে এমন দেখাচ্ছে কেন? অতঃপর নমরুদ ভীত কণ্ঠে বলল, বেগম, কোথা থেকে যেন ভয়ঙ্কর এবং ভীষণ মশা উড়ে এসে আমার এত ভীষণ সৈন্যবাহিনীর রক্ত মাংস খেয়ে তাদের দেহের শুধু কঙ্কালই পড়ে রয়েছে। আমি ভয়ে কোনোরকম পালিয়ে নিজের জীবন বাঁচিয়ে ফেলেছি, নয়তো এতক্ষণ আমার রক্ত মাংস সব খেয়ে ফেলতো, হয়তো আমারও অবস্থা এখন তাদের মতোই হতো। কথাগুলো বলার সময় নমরুদ থরথর করে কাঁপছিল। তার পিপাসায় তার গলা শুকিয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যেন তার দম বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক সেই সময় একটি বৃহৎ আকৃতির ন্যাংড়া মশা নমরুদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করলো, মস্তকে প্রবেশ করে দংশন করতে লাগলো। অসহ্য যন্ত্রণায় চিৎকার করতে লাগলো। যন্ত্রণার কারণে নমরুদ চারদিকে ছোটাছুটি করতে লাগলো। যন্ত্রণায় অস্থির হয়ে পাগলের মতো ছটফট করছিল। অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য নমরুদ তার পায়ের জুতা খুলে নিজ মাথায় মারতে শুরু করলো। তখন কিছুটা স্বস্তি পেল। নমরুদের মাথায় জুতা মারলে ন্যাংড়া মশা কামড়ানো বন্ধ করে দিত, এতে নমরুদ একটু স্বস্তি পেত। কিন্তু যখন তার মাথায় জুতা মারা বন্ধ করলো, তখন ওই মশা আবার কামড়ানো শুরু করলো। নমরুদ তখন নিজের জুতা দিয়ে নিজের মাথায় মারতে আরম্ভ করে। এটা দেখে মশাও কামড়ানো বন্ধ করে দেয়। এর পরের দিন নমরুদ তার মাথায় জুতা মারার জন্য একজন লোক রেখে দিল। তাকে বলে দিল সে যেন সর্বক্ষণ তার মাথায় জুতা মারে, জুতা ছাড়া অন্য কিছু দিয়ে তার মাথায় আঘাত করলে মশার কামড়ানো বন্ধ হতো না। জালেম পাপিষ্ঠ নমরুদের উপযুক্ত শাস্তি এটাই। তাফসির কারকদের মতে এভাবে পাপিষ্ঠ নমরুদ প্রায় চল্লিশ বছর তার মাথায় জোটা পেটা করতে থাকে। একদিকে নমরুদের সেই জোতা মারা কর্মচারী নমরুদের মাথায় জুতা মারতে মারতে ধৈর্যহারা হয়ে গিয়েছিল। কতই বা জোটা পেটা করা যায়, এক মুহূর্তের জন্য জুতা মারা বন্ধ করতে দিত না। কতই বা জুতা মারা যায়, এক মুহূর্তে জুতা মারা বন্ধ করে দিলে নমরুদ চিৎকার আর হই হুল্লোড় শুরু করে দিত এবং কর্মচারীকে তিরস্কার করা শুরু করে দিত। এতে কর্মচারীর মনে নমরুদের প্রতি রাগের সৃষ্টি হতো। একদিন ওই কর্মচারী নমরুদের মাথায় কিছুক্ষণের জন্য জুতা মারা বন্ধ করে দিয়েছিল। তখন নমরুদের সব আত্মীয় স্বজন কর্মচারীর উপর রেগে যায়। তখন ওই কর্মচারীটি প্রচণ্ড রেগে গিয়ে কাঠের খড়ং দ্বারা নমরুদের মাথায় সজোরে আঘাত করে। জুতার এই আঘাতে নমরুদের মাথা দুই ভাগে ভাগ হয়ে যায়। সেখানে থাকা সকলে লক্ষ্য করল যে নমরুদের মাথার ভেতরে রক্ত মাংস মগজ সবই খেয়ে ফেলেছে। মাথার ভেতরে থাকা ন্যাংরা মশাটা তখন উড়ে গিয়ে, কারণ এ মশাটা দুনিয়ার কোনো সাধারণ মশা নয়, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে পাপিষ্ঠ নমরুদের জন্য এক কঠিন আযাব।